মালদার মোথাবাড়িতে গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে বিজেপির বিক্ষোভ কর্মসূচি তারকেশ্বরে। গতকাল মালদহ জেলার মোথাবাড়ি অঞ্চলে গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে আজ রাজ্য বিজেপির পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন থানায় বিক্ষোভ কর্মসূচি চলছে। সেই মতো এদিন বিকালে তারকেশ্বর বিজেপির পক্ষ থেকে তারকেশ্বর থানার সামনে বিক্ষোভ কর্মসূচি চলে। তারকেশ্বর বিজেপি নেতৃত্বে চলা এদিনের বিক্ষোভ কর্মসূচি থেকে এই ঘটনায় প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এবং অবিলম্বে দোষীদের শাস্তির দাবি করেন। এ বিষয়ে তারকেশ্বর বিজেপির প্রাক্তন কনভেনার তারকনাথ সাউ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তা দেখে নেব আরামবাগ টাইমসের রিপোর্ট।
জনতা পার্টি পথে আছে। আর পুলিশের কাছে আমাদের প্রশ্ন, পুলিশ কি করছে? পুলিশ সত্তর পার্সেন্ট হিন্দুকে সুরক্ষা দিতে ব্যর্থ কেন? এটা শুধু মোথাবাড়ি ঘটনা নয়, ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার ম্যাক্সিমাম জায়গায় এই ঘটনা ঘটছে। আজকে মালদায় এই জঘন্য অপরাধ ঘটেছে, বিভিন্ন দিকে দিকে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় এইরকমভাবে অপরাধ ঘটানো হচ্ছে ইচ্ছে প্রণোদিতভাবে। এর জন্য পুলিশের কি সমস্ত ডিপার্টমেন্ট কি ফেলিওর? মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে তাকে জবাব দিতেই হবে। আর পুলিশ তার দায় এড়াতে পারে না, পুলিশ তার কিছুতেই দায় এড়িয়ে যেতে পারে না। আমাদেরকে রক্ষা করতে পুলিশ ব্যর্থ, সেই জন্যই আমরা আজকে তারকেশ্বর থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
এটা কি বিভিন্ন জায়গায় আপনাদের হচ্ছে নাকি?
আমাদের এটা হচ্ছে রাজ্য জুড়ে চলছে, আমাদের রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় চলছে। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলায় হরিপালে হয়েছে, তারকেশ্বর হয়েছে, পুরশুড়ায় হয়েছে, খানাকুলে হয়েছে, আরামবাগে হয়েছে, গোঘাটে হয়েছে, চন্দ্রকোনায় হয়েছে, তথা গোটা পশ্চিম বাংলায় কিন্তু আমরা এর বিরুদ্ধে আমরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছি।
মূলত দাবিটা কি আছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে এই মুখ্যমন্ত্রী পুরোপুরি ফেলিওর। এই মুখ্যমন্ত্রী কি শুধু তিরিশ পার্সেন্টের মুখ্যমন্ত্রী? সত্তর পার্সেন্টের কি কিচ্ছু নেই? আমরা কি বানের জলে ভেসে এসেছি? আর এই পুলিশ, এই পুলিশের কাছে আমার প্রশ্ন, এই দলদাস পুলিশ কি এদের কি ঘুম কখনোই ভাঙবে না? আমাদেরকে রক্ষা করতে, হিন্দুদেরকে রক্ষা করতে পুলিশ ব্যর্থ কেন? সেই জন্যই আজকে আমরা এখানে প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আর আমরা প্রশাসনকে আগাম জানান দিতে চাই, এই ঘটনা যদি বারবার যদি ঘটে, এর কিন্তু প্রতিক্রিয়া কিন্তু অন্য রকম হবে। যেমন প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীতধর্মী প্রতিক্রিয়া আছে, এরও কিন্তু যখন বিপরীতধর্মী প্রতিক্রিয়া হবে তখন কিন্তু পুলিশ প্রশাসন বা কোনো সরকারের কিন্তু সামলানোর ক্ষমতা থাকবে না। সেই জন্য আমরা অগ্রিম জানান দেওয়ার জন্য এলাম। আর আপনি, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রশাসনের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা এগুলো ইমিডিয়েটলি বন্ধ করুন। আর এগুলো যদি ইমিডিয়েটলি না বন্ধ করেন, জনগণ যদি নিজের হাতে যদি আইন তুলে নেয়, কিন্তু আপনারাও কিন্তু আইন সামলাতে পারবেন না।
আপনার নাম আর পরিচয়টা?
তারকনাথ সাউ, ডাকনাম বাবুয়া। আমি আরামবাগ সাংগঠনিক জেলার এর আগে কনভেনার ছিলাম, এখন তো আমাদের নতুন করে সাংগঠনিক জেলা হয়েছে, এখনও নতুন করে পদ বন্টন হয়নি।